পেছনে উঠলে সুবিধা হবে। এখন বাজে 10:30। যাচ্ছি হচ্ছে মাকে ডাক্তার দেখাতে, চোখের ডাক্তার। পালপাড়া স্টেশনে রয়েছি আমরা, চলো যাওয়া যাক। পালপাড়াটা না হেবি সুন্দর হয়ে গেছে এখন, আগে কেমন ছিল পালপাড়া, এখন পুরো চেঞ্জ। যাবে? এই ট্রেন থেকে নামলাম, নেমে যে অটোতে বসে রয়েছি, লোক না গেলেও যাবে না। কি ভিড়, পাশে সবজি মার্কেট। ঢুকলাম একটু সবজি বাজার করতে যাচ্ছি। চলো আমরা এবার যাই। আর সেখানে চলে এসেছি, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। টুনি গাছে আম হয়েছে, দেখো কলমের আম গাছ। যাই ও রাস্তা দিয়ে মামাদের বাড়িতে ঘুরে ঘুরে যাবো। আর কয়টুকুনি কয়টুকুনি গাছে আম হয়েছে। এবার আমের ফলনটা বেশি, গেলবার কম ছিল, এবার বেশি। মামার বাড়িতে ঘুরে তারপরে বাড়ি যাবো। বাড়িতে শুধু মাছ ভাজা ভাত করে এসেছি, আর কালকে তরকারি ছিল সেগুলো গরম করে এসেছি, রান্না করি নাই, যে আবার রান্না করতে হবে। ভালো লাগে তো বাবা মাঠ ঘাট দিয়ে হাঁটতে। চলো যাই, নতুন বউ দেখতে এসেছি আমরা। কাঁঠাল সব নিয়ে যাচ্ছি। হ্যাঁ কত আম,
না,
লিচু হয় নাই তো এবার
এই মামাদের বাড়িতে মানতেছে।
পাকলে। তারপরে আমাদের বাড়িতে কিছু নেই, একটা কাঁঠাল গাছ ছিল তাও কেটে দিয়েছে। আর তোমাদের বাড়িতে দেখো কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, দুনিয়ার গাছ। আবার আমরা নিয়ে নিলাম কাঁঠাল আম। আবার খেতেও বসে পড়লাম। দেখো আম পারলাম, এঁচড় পারলাম, এদিকে মামি রান্না করেছে রুই মাছের ঝাল, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে ডাল। এই দিয়ে এখন ভাত খাচ্ছি, খেয়ে নি, তারপর যাব বাড়ি। সকাল থেকে না খেয়ে এসছি বাড়ি। কাছে আত্মীয়র বাড়ি থাকলে এই একটা সুবিধা হয়, বুঝেছো? চলো এবার ভাত খেয়ে নি। আমি ভাত বাড়লাম, মাকে দিলাম, যে মা ওটা মামির ভাত। আর বাড়িতে কেউ নেই, নতুন বউও নেই, দেওরও নেই, ননদও নেই। বাড়িতে আসছি, বাড়িতে এসে ঘর দূরের যা অবস্থা ছিল তোমাদের কি বলবো আর কি শেয়ার করব। সব ছিটিয়ে রেখেছিল সব। এই যে ভাত খেয়েছে, ভাত খেয়ে ওদের বাসন কটা রয়েছে সেগুলো মাজতে বসলাম এখন। ওইদিকে জলের বোতল ভরলাম, ঘর দূর পুরো গুছালাম, শুধু ঘর দূরটা ঝাড় দিইনি, বললাম না বাসন কটা মেজে নিই। বাসন কটা মেজে তারপরে ঘর দূর হচ্ছে ঝাড় দেবো। আর আমি সকালবেলা কি রান্না করেছিলাম বলতো? মাছ নিয়ে মাছ রান্না করে দিয়ে গেছিলাম, আর হচ্ছে ভাত। আর এই যে স্নান করে পুজোটা দিয়ে ঘর দূর মুছে দিয়ে গেছিলাম, রক্ষা।
আমার মামা বাড়ি গেলাম না, এর জন্য দেরি হলো। এবার বলো তো কি, এর আগের দিন গেছিলাম মাকে ডাক্তার দেখাতে, আর সেদিনকে আর মামা বাড়ি যাওয়া হয়নি। আর হচ্ছে আমার ওই বাড়ি দেওরটা বিয়ে করেছে, কারণ যাই নতুন বউ দেখে আসি। মামা বলছে, ও বাবা গেলাম যে নতুন বউ বাড়িতেই নেই, স্কুলে গেছে, হচ্ছে উচ্চ মাধ্যমিক পড়ছে, তাই ভাবছে এবছর পরীক্ষাটা দিক। আমি জানি পড়াশোনা করছে এখন, পরীক্ষাটা দিক ভালো। চলো আর গল্প করবো না, চটপট করে বাসন কটা মেজে ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে গায়ে একটু জল ঢেলে এসে, কেন ট্রেন জার্নি করে আসলাম তো গরম লাগছে। তার মধ্যে আজকে নেই রোদ্দুর, ভাবসা গরম, আরও বিরক্ত লাগছে। তার মধ্যে তো ছেলে ছিল আজকে পরীক্ষার খাতা দেখা, তা তো ওর বাবা বাড়ি ছিল, দেখে খুব একটা খারাপও পাইনি, খুব একটা ভালোও পাইনি, মোটামুটি নাম্বার পেয়েছে। তাই ওকে বকলাম, তোকে দুই বেলা দিদুমনি দিয়ে আমি পড়িয়ে তাহলে কি করলি তুই, তাহলে বলো। বাংলায় প্রচণ্ড কাঁচা আমার ছেলে, যেরকম ইংরেজিতে অঙ্কতে যেরকম 20-র মধ্যে পরীক্ষা হয়েছে 15 করে পেয়েছে, না ইংরেজিতে 14 পেয়েছে, হ্যাঁ ইংরেজিতে 14, অঙ্কতে 15, ঠিক আছে, কিন্তু বাংলায় খুবই কম নাম্বার পেয়েছে, এই 7 না 8 পেয়েছে বাংলায়। তাই বকা দিলাম ওকে, ওই দেখ তোরে তাহলে দুই বেলা দিদিমণি দিয়ে কী লাভ হচ্ছে আমার। আমি দেখো বিকালবেলা কাজে যাই বলে ওকে পড়াতে বসতে পারি না, এর জন্য দুই বেলা দিদিমণি দিয়েছি। তারপরে দেখো আমি ইংলিশে কাঁচা আছি, ওর জন্য ইংলিশটা আমিও পড়তে পারি না খুব একটা, পারিই না ধরতে গেলে, এর জন্যই দুবেলা দিদিমণি দিয়েছি। দেখো তোমাদের কাছে সব কিছুই আমি শেয়ার করি, লজ্জার কিছুই নেই। কেন আমি যতক্ষণে সোশ্যাল মিডিয়ায় নেমেছি তোমাদেরও জানা দরকার, যতটা বলার আমি ততটা ঠিক তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। চলো, এক এক সময় না সত্যি কথা শোনো, ভিডিও না আমার করতে ইচ্ছা করে না, কেন আমার এক বছর হয়ে গেল, এবার হচ্ছে এক বছরের মধ্যে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম মোটে বাড়ছে না। আবার যখন বাড়ছে তখন ইউটিউব থেকে কেটে নিচ্ছে, কেন কাটছে কী করতে কাটছে আমি জানি না। আমি সেদিনকার লিখে পাঠালাম, বললো অ্যাক্টিভ থাকো ঠিক হবে। এই তোমরা যদি আমার পাশে থাকো তাহলে এগোতে পারবো মনে হচ্ছে, আশা করি। আর যদি তোমরা যদি আমার পাশ থেকে সরে যাও আমি আর এগোতে পারবো না। আমি একটু হাঁপাই হাঁপাই কথা বলছি। আইসে বাড়িতে জামাও ছাড়িনি, আগে ঘরদোরগুলো গুছালাম, তারপরে এসে দেখলাম ওরা খাওয়া দাওয়া করে কেবলই উঠলো সকাল। তারপরে দেখো আমি বাড়ি নেই বলে সকালবেলা ছেলেও খায়নি, ওর বাবাও খায়নি, কেমন ওরা একবারেই যে এখন দুপুরবেলা ভাত খেলো। এবার আমিও বাড়ি নেই, মাও বাড়ি নেই, আমার একটু মার্কেটেও যাওয়ার ছিল, কতগুলো মাল তোলার ছিল, মার্কেটেও আমি যেতে পারলাম না। চলো অনেকক্ষণ গল্প করলাম, 4 মিনিট হয়ে গেছে এখনো গল্প করছি।
ঘরগুলো ঝাড় দিলাম, এখন এই জায়গাটা ঝাড় দেবো। কোথাও যাও একবার ঘর গুছিয়ে টুছিয়ে যাও, আবার আসো আবার ঘর গুছাও। কি করবো বলো তো, ভালো লাগে না এত কাজ করতে সবসময়, ইচ্ছা তো করে তো একসময় রেস্ট নিই, উপায় নেই, উপায় নেই। এবার এখানটা না ঝাড় দিলে পরে হচ্ছে ঘরে যত এই নোংরাগুলো সব ঘরের মধ্যে যাবে। কেমন ধুলো, প্রচণ্ড ধুলো, দেখেছো উঠছে কীভাবে। এবার আমি যদি জলের ছিটা দিয়ে নিই নোংরাগুলো বসে যাবে, কিন্তু নোংরাগুলো তো যাবে না, না এই ঝাড়টা দিয়ে এরকম পেতে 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 সুন্দর করে ঝাড় দিয়ে নিই, তাহলে এই নোংরাগুলো আর ঘরে পায়ে পায়ে যাবে না। এক ছিল যখন বালি ছিল ওই একটা প্রবলেম ছিল, এখন ঢালাই হয়েছে, এই যে নোংরা। আর মিস্ত্রিগুলো যে কী জ্বালানো জ্বালাচ্ছে বাবা, আসছেই না কাজে। এবার অন্য মিস্ত্রি নেওয়াও যাবে না, কেন যার হাতের কাজ যেরকম। এবার কী করবো বলো তো, এই জায়গাটা ঝাড় দিয়ে সোজা যাবো, গায়ে একটু জল ঢালতে, নাহলে আর পারবো না। তারপর সে একটু রেস্ট নেবো। আর মামার থেকে তো খাওয়া দাওয়া করেই এসেছি, যদি খিদাপ তো আর পাবেই না। এবার স্নান করে রেস্ট নিয়ে নিই একটু। মাও গেছে ওদিকে স্নান করতে। আবার যাচ্ছ নাকি? দুইবার যাও সারাদিনে, দুইবার যাও?
হ্যাঁ,
বাকি এখন হাওয়া দিচ্ছে এদিকে, মেঘলা সারাদিন হচ্ছে, একটু রোদ্দুর দেয়নি, মেঘ মেঘ করতেছে।
ম্যাগ ম্যাগ করতেছে জানো?
তখন বিকালবেলা আবার বেরোবো, যদি এরকম বৃষ্টি আসে কি করে যাবো?
কই যাবো?
ওই মাল নিয়ে বেরোই না কাজে যাই না, রেডিমেডের ব্যবসা আছে না,
কি মা? কি রেডমিড?
জামা কাপড়।
হ্যাঁ, কবে থেকে করে?
হ্যাঁ, কত বছর হয়ে গেল, 3-4 বছর হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমাদের এই পাড়াতে তো সবাই নেয়।
এই স্নান করে উঠলাম, এখন যে একটু রেস্ট নিই, তারপর আবার 5টা 5:30 বাজলে বেরোবো। হাঁপাই যাচ্ছি, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। চলো ঘরে যাক। আর এখানে সিঁড়িগুলো এক কয় ধাপ বলো তো? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ সিঁড়ি। Good evening. দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তারপরে উঠে গেছিলাম কাজে, কাজের থেকে বাড়িতে আসলাম এইমাত্র। এসে এই যে এখন চা করে নিচ্ছি, সবাই মিলে এখন বসে চা খাবো। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, এত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আর দুপুরবেলা ছিল ভাবসা গরম, আজকে রোদ সেরকম ছিল, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে, বুঝেছো? চাটা করে নিই, সবাইকে দিই, আমার জন্য সবাই অপেক্ষা করে। আমি আসবো, চা করবো, তারপরে সবাই চা খাবো। তার আগে কেউ যদি আমি 8টার সময় আসি তাও কেউ চা করে খাবে না। চলো চাটা করি। ছেলে গেছে পড়তে, ছেলেটার কাছকে বকছি না, একটু মনটা খারাপ ছেলেটার। না বকলেও হয় না বলো, কথা শোনে না, নাহলে একদম কথা শোনে না। চাটা আবার ছেঁকে নিই, গ্যাসটা কমায়নি। সবাইকে ওই চাটা দিই, আর এই চাটা হতে থাক, দুধ চাটা বেশি ঢালা হয়ে গেছে। দিয়ে আসি বাবাকে একটা, মাকে একটা, আমার বরকে একটা, ওরা সব র চা খায়। দেখো, এ নাও চা নাও। দেখো এখানে মাল কি করে যায়। এই দেখো সন্ধ্যের পরে এই যে মাল কটা, তারপরে এই মাল কটা সব প্যাকেট করা হলো, লাল মাল ভরা হলো। এই কাপড়টা সময় পার করে তোমাদের সামনে আসলাম। ঘরে তো তখন দেখলাম কি অবস্থা, সেইগুলো সব গুছানো হলো। তারপরে হচ্ছে এই যে আমিও মেশিনে বসছিলাম, এই যে রান্না করছিলাম। হ্যাঁ দাঁড়াও, এই যে কাপড় পাতবো, আর এদিকে মাছের ঝোল করলাম। দাঁড়াও ভাতের উপরটা তুলে নিই, তারপর কাপড়টা ধরছি। এই কাপড় পাতা হচ্ছে, আগে কাপড়টা পেতে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এক ঝোল মাছের ঝোল রান্না করেছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল করলাম, পেঁয়াজ দিয়ে, আদা জিরে বাটা দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি। আর যেখানে ভাত উপর দিয়ে রয়েছি, ভাতটা উপর হোক, তারপরে।
आईपीएल के इतिहास में नहीं बनाया। 14 वर्षीय।
सर दिन भर में 6 घंटे। 6 घंटे और फिटनेस ट्रेनिंग के लिए क्योंकि तो बहुत लंबे हो गए। 6-7 घंटे में सब कुछ, 3-4 घंटे बैटिंग, फील्डिंग, फिटनेस सब कुछ होता है, जिम वगैरह सब कुछ। छोटा किशन भाई के लिए बहुत बहुत बधाई आपको ट्रेनिंग के लिए हमने सबको सरप्राइज पेशकश की और आपको बहुत सारी बेस्ट विशेस देता हूँ। ऐसे खेलते रहे आप लगातार तीन साल देंगे आपको। सर, अभी ट्राई करेंगे। बोला मुझे कि हमें बिलीव है कि तुम अच्छा करोगे, तुम रेडी हो, इसलिए हम तुम्हें मौका देंगे और तुम अच्छा करोगे, तो मुझे अंदर से बिलीव है। तो सबको ऐसा बिलीव था, इसलिए वो ज़्यादा खुश भी थे कि उनको भरोसा था मेरे ऊपर कि मैं अच्छा करूँगा। दो इनिंग्स, फर्स्ट इनिंग्स में उसका स्टार्ट नहीं लेकर मैं अच्छा कर नहीं पाया, सेकंड इनिंग्स में भी जल्दी आउट हो गया। बट सर ने बोला वेट करो, पेशेंस रखो, जो तुम्हारा नेचुरल गेम है वो जाके खेलो तो रिजल्ट जरूर मिलेगा। तो आज हुआ, तो सर काफ़ी खुश थे। आज फिर आप दर्शक जाहिर करते हैं कि पूरे भारतवर्ष से पूरी दुनिया को भरोसा है कि आप जो स्टॉर्म लाते रहेंगे, जो सूर्यवंशी स्टॉर्म अपने आज देखिए फराज हासिल करें लेते रहेंगे। आगे आने वाले गेम्स के लिए बहुत बहुत शुभकामनाएं। जाइए आज फिर आप खूब सूर्यवंशी, बहुत बहुत शुक्रिया हमसे बात करने के लिए। एंजॉय करिए। तो सूर्यवंशी स्टॉर्म जो आते साल मानसून में ये स्टॉर्म आती है, लेकिन जब ये स्टॉर्म आती है ना तो वो इतने कलरफुल मोमेंट्स देकर जाती है फैंस को जिसका अंदाजा नहीं।
লাস্ট কাজ একটাই আছে, নাইটি চেঞ্জ করে আসলাম, সব কাজ সেরে। আর এই যে এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করব, করে মাথাটা আঁচড়াবো। এখন কটা বাজে না, এখন বাজে 12টা। তাহলে আজকে সকাল থেকে তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আর আমার চ্যানেলটা নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। টাটা।